ফের একবার সংঘর্ষবিরতি চুক্তি লঙ্ঘন পাকিস্তানের। রাতভর কোনো কারণ ছাড়াই গুলি চালিয়েছে পাক সেনাবাহিনী। পাকিস্তানের এই প্ররোচনামূলক হামলার উচিত জবাব দিচ্ছে ভারতীয় সেনাবাহিনীও। জম্মু Kashmir এবং Ladakh এ ভারত এবং পাকিস্তানের সেনাবাহিনীকে আলাদা করেছে সীমানা। নিয়ন্ত্রণ রেখার এই অংশ বরাবর পাকিস্তানের দিক থেকে চালানো হচ্ছে গুলি। পাকিস্তানি সেনা তাদের একাধিক চৌকি থেকে নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালানোর পর চুপ থাকেনি ভারতীয় সেনাও। যোগ্য জবাব দেওয়া হয়েছে প্রতিবেশী দেশের সেনাবাহিনীকে। তবে এই ঘটনায় দুপক্ষের তরফ থেকে কোনো রকম হতাহতের খবর পাওয়া যায়নি বলে বিবৃতি দিয়েছে ভারতীয় সেনা। বৃহস্পতিবারের পর শুক্রবার রাত্রেও সেখানে গোলাগুলি চালালো পাকিস্তান। অভিযোগ, বিনা প্ররোচনায় সংঘর্ষবিরতি চুক্তি লঙ্ঘন করে রাতভর গুলি চালিয়েছে পাক সেনা। ভারতীয় সেনা ঘাঁটিগুলি লক্ষ্য করে গুলি ছোড়া হয়েছে। পাল্টা জবাব দিয়েছে ভারত। তবে হতাহতের খবর মেলেনি। শনিবার সকালবেলায় নিয়ন্ত্রণ রেখার পরিস্থিতি ব্যাখ্যা করে একটি বিবৃতি দিয়েছে ভারতীয় সেনা। সেখানে বলা হয়েছে, 25 এবং 26 তারিখের মধ্যবর্তী রাত্রে Kashmir এর নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানের ঘাঁটিগুলি থেকে বিনা প্ররোচনায় গুলি চালানো হয়েছে। একইভাবে ছোট্ট আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালিয়ে পাল্টা জবাব দিয়েছেন ভারতীয় সেনা জওয়ানরা। কারো মৃত্যুর খবর এখনো পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।